হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। গাইস আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গাইস আজকে আপনাদের সামনে নতুন একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন দেখাবো, যেটা কিনা আপনারা অনেকেই পছন্দ করবেন। যারা মূলত ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আমরা কিন্তু খুব কম টাকার মধ্যে আপনাকে একটা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে দিতে পারবো। আপনি চাইলে আমাদের কাছ থেকে ফুল একটা ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে নিতে পারবেন, অথবা চাইলে পিএইচপি স্ক্রিপ্টটা কিনে আপনি নিজে ইনভেস্টমেন্ট সাইট বানাতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে আমি এই যে সাবডোমেনটা আছে, এই সাবডোমেনের ভিতর কীভাবে একটা ইনভেস্টমেন্ট সাইট বানাই সেটাই দেখাবো আজকে ভিডিওতে, ঠিক আছে? ওকে, তো ইনভেস্টমেন্ট সাইট বানানো যে সাইটই বানানো না কেন আপনাকে first of all domain hosting কিনতে হবে এবং একটা পিএইচপি স্ক্রিপ্ট কিনতে হবে। তো আমাদের কাছে সবগুলো আপনি পেয়ে যাবেন কম টাকার মধ্যেই। আমাদের ভিডিও স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, তো ফার্স্ট অফ অল আমাকে সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে চলে আসতে হবে। ফাইল ম্যানেজার থেকে আপনি যে পিএইচপি স্ক্রিপ্টটা আবার কিনবেন আমাদের কাছ থেকে সেই স্ক্রিপ্টটা আপলোড করবেন আর কি, ঠিক আছে? এই যে এখানে একটা রয়েছে সাবডোমেন রয়েছে S5, ঠিক আছে? এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এটা আমার সাবডোমেন S5। ওকে, এই সাবডোমেনের ভিতরে কিন্তু কিছুই নাই, রিলোড দিচ্ছি, দেখেন কিছুই নাই। ওকে, তো এটার ভিতরে আমি একটা ওয়েবসাইট বানাবো আর কি, ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানিয়ে দেখাবো। ওকে, তো ওকে S5-এ ঢুকতেছি আমি, সাবডোমেন S5-এ ঢুকতেছি, সরি 4-এ চলে আসছি, S5-এ ঢুকতেছি। ওকে, দেন এখান থেকে এই যে দেখেন লেখা আছে আপলোড, সিম্পলি এখানে ক্লিক করে আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করবো আর কি। যে স্ক্রিপ্টটা আপনি আমাদের কাছে কিনবেন না সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন আর কি, অথবা চাইলে আমাদের কাছে ফুল একটা ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো গাইস আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে 10 থেকে 20 সেকেন্ড সময় লাগতে পারে সর্বোচ্চ, ততক্ষণ আমরা অপেক্ষা করি। তার আগে একটা কথা বলি, যারা এরকম ইনভেস্টমেন্ট সাইট বানাবেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছে কিন্তু পিএইচপি স্ক্রিপ্ট সহ ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ওকে, আপলোড করা শেষ। দেন আমরা এখান থেকে গো টু ব্যাক অপশনে ক্লিক করব। তারপর যে স্ক্রিপ্টটা আপলোড করলাম এটা কিন্তু জিপ আকার রয়েছে, জিপ ফাইল হয়ে আছে আর কি। এটাকে আনজিপ করে সিম্পল এটাকে এক্সট্রাক্ট করতে হবে, এই জন্য সিম্পল এক্সট্রাক্টে ক্লিক করতে হবে। এক্সট্রাক্ট থেকে এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে এটাকে এক্সট্রাক্ট করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু জিপ ফাইল, এটাকে আনজিপ করা হলো আর কি এখন। ওকে, দেন এখন আনজিপ করার পর আমরা কি করব, আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করব সি প্যানেল থেকে, ঠিক আছে? সি প্যানেল থেকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এই যে দেখেন এক্সট্রাক্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। দেন এখান থেকে আমি কি করবো, ইনস্টল ফোল্ডারে ঢুকবো, ঢোকার পর এখান থেকে ডাটাবেস এসকিউএল এটা ডাউনলোড করে নিব। এটা দরকার পড়তেও পারে নাও পড়তে পারে, সহজ করে ডাউনলোড করে নিচ্ছি আর কি, ঠিক আছে? ওকে, আমার ডাউনলোড করা শেষ। দেন আমি এবার কি করব, সি প্যানেল থেকে হোম পেজে আসবো। আসার পর এখান থেকে লেখা আছে ডাটাবেস উইজেট, এখানে ক্লিক করব। করার পর আমি একটা ডাটাবেস ক্রিয়েট করব, ঠিক আছে? তো ওকে গাইস, এখান থেকে আমাকে ডাটাবেসের নেম দিতে বলতেছে, আমি ডাটাবেসের নেম এমনি একটা দিচ্ছি আপাতত, কি বলো ডেমো দিয়ে একটা ডাটাবেস ক্রিয়েট করলাম। নেক্সট স্টেপে ক্লিক করলাম। তো সরি গাইস, অলরেডি আমার ডাটাবেস অনেকগুলো অ্যাড করা কমপ্লিট, কাজে আমার ডাটাবেস এগুলো নিবে না আর কি। এখান থেকে যদি আমি আরেকটা ডেমো ওয়ান দিয়ে যদি ডাটাবেস ক্রিয়েট করে যাই, দেখেন আমাকে কিন্তু ডাটাবেস ক্রিয়েট করতে দিবে না। ওকে, তো আমাকে কি করতে হবে, একটা ডাটাবেস ডিলিট করতে হবে। ওকে, তো আমি ডিলিট করে আসতেছি।
তো গাইস আমি কিন্তু অলরেডি ডাটাবেস ডিলিট করে আসছি একটা, ঠিক আছে। তো আমি এখন আবার ডেমো নাম দিয়ে যদি একটা ডাটাবেস ক্রিয়েট করতে যাই, ডেমো 1 দিয়ে ডাটাবেস ক্রিয়েট করতেছি। ওকে, ফাইনালি কিন্তু ডাটাবেস ক্রিয়েট কমপ্লিট, ঠিক আছে। তারপরে যে ডাটাবেস নেমটা এটা কপি করে নিব, এটা দরকার পড়বে একটু পরে, নোট করে রাখবেন অবশ্যই। দেন তারপর একটা ইউজার নেম ক্রিয়েট করবেন। আমি সেম টু সেম ডেমো 1 দিয়ে একটা ইউজার নেম ক্রিয়েট করতেছি। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এখানে ডাটাবেস পাসওয়ার্ড এগিং এটা আবার দিলাম, দিয়ে সিম্পলি ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। তারপর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে সিম্পলি নিচে দেখেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। ওকে, তো ফাইনালি কিন্তু আমাদের ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। দেন আমরা সিপ্যানেল থেকে হোমে আসবো। আসার পর আমরা যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলাম এটা কিন্তু বসাতে হবে, ঠিক আছে, ওয়েবসাইটে বসাতে হবে। এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক, এটা যদি আমি রিলোড দিই তাহলে দেখেন এটা কিন্তু এরকম দেখাচ্ছে। ওকে, তো এখন আমি সি প্যানেল লিঙ্কটা কপি করব। কপি করার পর লিঙ্কটা এখানে গুগল ক্রোমে এসে পেস্ট করব। করার পর এখান থেকে সিলেক্ট দিয়ে ইনস্টল লিখবো, তারপরে ইন্টার দিব, ঠিক আছে। ওকে, আমাদের কিন্তু ইনস্টল পেজ চলে আসার কথা। ওকে, আমরা পিএসসি ভার্সনটা একটু কম বেশি করতে পারি, ঠিক আছে, পিএসসি ভার্সনটা কম বেশি করে দেখতে পারি আর কি। ওকে গাইস, আমরা সি প্যানেলে আসবো। আসার পর সি প্যানেল থেকে এখানে আমরা চলে আসতে হবে মাল্টি পিএসসি ম্যানেজার এখানে, ঠিক আছে, মাল্টি পিএসসি ম্যানেজার এখানে চলে আসতে হবে। তারপর এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত যে ডোমেনটা আছে আর কি, সাবডোমেন, সেই সাবডোমেনটাকে আমরা জাস্ট একটু এডিট করবো আর কি, যেটার নাম হচ্ছে কি আমাদের S5। ওকে, S5। তো S5টাকে আমি জাস্ট হচ্ছে এটাকে কমিয়ে 7.84 করছি, দেখি এটা হয় কিনা, মানে কাজ করে কিনা আর কি। এরপর দেখি। Okay guys, PHP version change করার পরও এটা কাজ করছে না। ওকে, আমরা আরেকটাভাবে ট্রাই করতে পারি, সেটা কি এখান থেকে ফাইল ম্যানেজারে ঢুকবো। ফাইল ম্যানেজারে ঢোকার পর এখান থেকে S5 যে আমাদের সাবডোমেনটা আছে কাঙ্ক্ষিত, সেই সাবডোমেনের ভিতরে চলে যাব। যার পর এখানে লেখা আছে হচ্ছে আপনার কোর, সিম্পলি কোরে আসবো। কোর থেকে দেখা পাচ্ছেন .env নামে একটা ফোল্ডার আছে, সিম্পলি এখানে ঢুকবো। ঢোকার পর এডিট অপশনে ক্লিক করে এখানে আমরা কাঙ্ক্ষিত আমাদের যে ডাটাবেসটা আছে আর কি, সেই ডাটাবেসটা এখানে বসাই দেবো সুন্দর করে, ঠিক আছে। এই যে এখানে দেখেন database name, database password, database user name সবগুলো দিতে বলতেছে এখানে, সুন্দর করে আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা যে ওই কিছুক্ষণ আগে যে একটা ডাটাবেস ক্রিয়েট করছি আমরা ডেমো 1 দিয়ে, সেই ডাটাবেসটা এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এর নিচে দিব হলো ডাটাবেস ইউজার নেম, ঠিক আছে, এবং তার নিচে দেবো পাসওয়ার্ড। ওকে, এভাবেই দিবেন। আচ্ছা, তো আমি দিয়ে দিচ্ছি। ফাইনালি আমাদের দেওয়া কমপ্লিট। ওকে, দেন এখন আমরা সেভ চেঞ্জে ক্লিক করব। তারপর আমাদের ওয়েবসাইটের ভিতরে একটু ঢুকতে হবে, ঢোকার পর একটা রিলোড দিতে হবে। দেন এখান থেকে আবার ওয়েবসাইটের ভিতর ঢুকে রিলোড দিব। তারপর কি করব, ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট কপি করবো একটু। কপি করার পরে এই যে লিঙ্কটা, এই যেখানে অ্যাপ ইউআরএল এর জায়গায় এই লিঙ্কটা আর কি বসাই দিতে হবে আপনাকে। এই লিঙ্কটা কেটে দিবেন, কেটে দেওয়ার পরে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবেন এখানে। তারপরে কি করবেন হচ্ছে এখান থেকে সেভ চেঞ্জ করে দিবেন। ওকে, সেভ হয়ে গেল। দেন এইবার আমরা যে ডাটাবেস এসকিউএল ফাইল ইনস্টল করছিলাম সি প্যানেল থেকে হোম পেজে আসবো। আসার পর এখান থেকে PHP মাইঅ্যাডমিন আসবো। আসার পর আমরা যে একটা এসকিউএল ফাইল কতক্ষণ আগে ডাউনলোড করছিলাম সেই এসকিউএল ফাইলটা আপলোড করবো আর কি এখানে। ওকে, আচ্ছা, নাম কি ছিল ডেমো ওয়ান। ডেমো ওয়ানের ভিতর ঢুকলাম, দেন থ্রি ডটে ক্লিক করলাম, ইনপুট, দেন এসকিউএল ফাইলটা ইনপুট করে দিব। তো অলরেডি আমি কিন্তু এসকিউএল ফাইলটা আপলোড করছি, দেন ইনপুটে ক্লিক করে ইনপুট করতেছি। ওকে গাইস, এসকিউএল ফাইলটা ইনপুট কমপ্লিট। দেন আমি এখন যদি ওয়েবসাইটটা রিলোড দিই সেক্ষেত্রে ওয়েবসাইটটা লাইভ হয়ে গেছে। ওকে, এই যে আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইটটা বানালাম আর কি, একদম ফ্রেশ ওয়েবসাইট। তো আমি এখন রেজিস্টারে ক্লিক করছি। তারপর এখান থেকে কী বলতেছে, ইউজার নেম দিচ্ছি, ইমেল দিচ্ছি, phone number, password and country, এগুলো সব দিয়ে দিব আর কি। রেজিস্টার করতেছি আপনাদের সামনেই। ওয়েবসাইট তো তৈরি করলাম এই মাত্র আপনাদের সামনেই, রেজিস্টার করে দেখাচ্ছি আপনাদেরও, ঠিক আছে। দেন রেজিস্টার নাওতে ক্লিক করছি। ওকে ওকে, এখান থেকে আমাদের ফোন নাম্বারটা, ইউজার নেমটা ছোটো হাতে দিতে হবে ফার্স্টে বড় অক্ষরটা, তারপর পাসওয়ার্ডটা এগিং। ভিডিওটা একটু লম্বা হতে পারে, একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, আপনাদেরই উপকার হবে ভাই, বুঝছেন। তারপর রেজিস্টার নাওতে ক্লিক করছি। ওকে, তো ফাইনালি কিন্তু আমাদের রেজিস্টার কমপ্লিট। এখন আমরা কী করব, সিম্পলি এই যে ওয়েবসাইটের ভিতর ঢুকতে পারতেছি। দেখেন একদম আপনার সামনে লাইভ ওয়েবসাইট বানিয়ে দেখালাম, ঠিক আছে। এই যে এখান থেকে ব্যালেন্স চেক দিতে পারবে ইউজার, ডিপোজিট করতে পারবে এখান থেকে, যেমন বিকাশ, নগদ, রকেট এগুলো থাকবে, আরও বিভিন্ন রকম থাকবে আর কি। তারপর হচ্ছে রয়েছে উইথড্র করতে পারবে ইউজার বিকাশ নগদের মাধ্যমে। দেন এখানে ওয়ার্ক, এই যে আপনার ইউজারদের যারা আছে তাদেরকে টাস্ক দিতে পারবেন এখানে, ঠিক আছে। ছোটো ছোটো টাস্ক দিতে পারবেন, এগুলো টাস্ক কমপ্লিট করে তারা ইনকাম করতে পারবে এবং আপনি এডমিন হয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন।
তারপর রয়েছে আপনার হেডলাইন, এখানে আপনাদের ইউজার আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে আর কি। যারা এরকম ওয়েবসাইট বানিয়ে নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই, এগুলো ইনভেস্টমেন্ট ওয়েবসাইট কিন্তু কম টাকায় বানিয়ে দিব, ঠিক আছে? আপনারা কিন্তু এরকম ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ওকে, এখানে রয়েছে প্ল্যান। প্ল্যানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আপনার ইউজার প্রথমে একটা সাবস্ক্রিপশন প্ল্যান কিনতে হবে, কেনার পরে সে কাজ করতে পারবে আর কি, ঠিক আছে? ওই যে ওই অ্যাডগুলো দেখে ইনকাম করতে পারবে আর কি। টাস্কের ওখানে গেলে যে অ্যাডগুলো আসে না, ওগুলো দেখে ইনকাম করতে পারবে। এখন সে যদি 100 টাকা বা 1000 টাকা, কথার কথা বলি, 1000 টাকা দিয়ে যদি একটা প্ল্যান কিনে সেটা মেয়াদ থাকবে 30 দিন এবং সে প্রতিদিন ইনকাম করতে পারবে কয়টা, দুইটা টাস্ক দেখতে পারবে। এখানে লিমিট আছে, যত যাই যত বেশি টাকা দিয়ে প্ল্যান কিনবে তাই তত বেশি টাস্ক, মানে সে বেশি কাজ করতে পারবে আর কি, কমপ্লিট করতে পারবে। এরকম প্যানেল আপনি এরকম প্ল্যান আপনি হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু ফুল কাস্টমাইজ করতে পারবেন এবং ফুল কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তারপর রয়েছে কমিশন, এখানে রেফার কমিশন থাকবে, my team, support. Refer কমিশনের জায়গায় হচ্ছে আপনার ইউজাররা কীরকম কত টাকা রেফার কমিশন পাচ্ছে না পাচ্ছে এগুলো শো করবে। রেফার টিম, এখানে রেফার লিঙ্ক টিঙ্ক সব কিছু শো করবে। দেন হচ্ছে সাপোর্ট, এখানে আপনার টেলিগ্রামের বা এখানে মেসেজ করতে পারে, ইউজার টিকিট অ্যাড করতে পারে এখানে, ঠিক আছে? তারপর ডিপোজিট হিস্টোরি, উইথড্র হিস্টোরি, তারপর হচ্ছে আপনার রয়েছে ইউজার রেফার, দেন রয়েছে টাস্ক, এটা তো প্রথম দেখাইলাম আমি। তারপর রয়েছে কন্ট্যাক্টস, এখানে ইউজার আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তারপর এখানে প্রোফাইল দেখতে পারবে ইউজারের প্রোফাইলে, যেখানে প্রোফাইল শো করবে, ঠিক আছে? তো মূলত যারা এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই, একদম পানির দামে এরকম ইনভেস্টমেন্ট সাইট বানিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? খুব কম টাকার মধ্যে আর কি ইনভেস্টমেন্ট সাইট হয়ে যাবে। তো এখন যদি আমি এটা অ্যাডমিন প্যানেল বের করতে যাই, এই জন্য সিম্পলি কী করতে হবে, ওয়েবসাইট লিঙ্কটা কপি করতে হবে, দেন এখানে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন লিখতে হবে। এই জায়গায় দেখেন অ্যাডমিন প্যানেল কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এখানে আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে অ্যাডমিন প্যানেল লগ ইন করতে হবে। এই ইউজার নেম পাসওয়ার্ড কই পাবেন আমি সেটাও দেখাই দিব অবশ্যই, না দেখাই দিতে আবার বুঝবেন না। এই যে ডাটাবেস যে আপনি আপলোড করছেন এইমাত্র, সেটার ভিতর ঢুকবেন, ঢুকার পরে যে অ্যাডমিনের ভিতর ঢুকবেন, ঢুকার পর এখান থেকে দেখতে পারবেন অ্যাডমিনের ইউজার নেম কী রয়েছে, পাসওয়ার্ড কী রয়েছে, ঠিক আছে? এখানে সবগুলো দেখাবে আর কি। তো ইউজার নেম রয়েছে হচ্ছে অ্যাডমিন, জাস্ট এটাকে এডিট করতে হবে একটু। তো আমি একটা পাসওয়ার্ড বসাই দিলাম, ঠিক আছে? দিয়ে জাস্ট এখান থেকে সেভ বা গো করে দিচ্ছি, ঠিক আছে? সেভ করে দিলাম আর কি। ওকে, এবার পাসওয়ার্ডটা হচ্ছে সরি ইউজার নেমটা হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ডটা হচ্ছে 12345678 দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক করছি। ওকে, ফাইনালি কিন্তু আমার admin panel log in successfully complete. এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনি A to Z দেখতে পারবেন আপনার ওয়েবসাইটের ভিতর, ঠিক আছে? সব কিছু থাকবে এখানে এবং সব কিছু ম্যানেজমেন্ট করতে পারবেন আপনি নিজেই, ঠিক আছে? তো যারা এরকম হচ্ছে মূলত যারা হচ্ছে এরকম একটা ইনভেস্টমেন্ট সাইট বানাতে চান আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ। আজকে এই পর্যন্তই, ঠিক আছে? ওয়েবসাইট লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন। ধন্যবাদ।